হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে ফিফথ অফ মার্চ, তো বুধবার। এখন হচ্ছে গিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বেজে গেছে প্রায় দুটো বাজতে যায়। তো এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম। তো ভীষণ রোদ বাইরে, পুরো মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো এখন প্রায় ইউনিভার্সিটির থেকে আসতে দেরি হয়, তাই জন্য টুকটাক রান্না করে দিয়ে যাই, কারণ কাজ থাকে, এই জন্য সেই কাজগুলো সেরে ফিরতে ফিরতে দেরি হয়। আজকে সব থেকে দেরি হয়ে গেছে ফিরতে। তো হচ্ছে গিয়ে ভাত রান্না করে গেছিলাম, আর ভাতের সাথে দিয়েছিলাম হচ্ছে গিয়ে পেঁপে সেদ্ধ আর বেগুন ভেজে গেছিলাম, আর সব কিছু সবজি দিয়ে একটা ভাজা করে গেছিলাম, কাঁচকলা, বিনস, গাজর এইসব দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে গেছিলাম। আর বাঁধাকপি কেটে গেছিলাম। তো ওটা হচ্ছে গিয়ে রান্না করবো। মাছের মাথা নিয়ে এসেছি, তো হচ্ছে গিয়ে ভাবছি পুরো বাঁধাকপিটা রান্না করবো না, একটুখানি রান্না করে নেবো এক পিস মাছের মাথা দিয়ে। তো চলো দেখি ফ্রেশ হয়ে কি রান্না বান্না করা যায়। তো চলো ফ্রেশ হয়ে বাঁধাকপিটা করে নিই। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এখানে রয়েছে ভাত, তো ভাত আর পেঁপে সেদ্ধ, তো এটা করেই গেছিলাম আমি ইউনিভার্সিটি। এখানে বেগুন ভাজা রয়েছে দু পিস, আর এখানে রয়েছে ভাজা। তো এখানে রয়েছে কাঁচকলা আর বিনস, গাজর আর একটুখানি আলু দিয়ে এটা ভেজে নিয়েছি। তো এই দুটো ভাজা আর হচ্ছে গিয়ে ভাতটা তো ইউনিভার্সিটি যাওয়ার আগে করে গেছিলাম। আর হচ্ছে এখন শুধু মাছের মাথা নিয়ে এসেছিলাম, তাই দিয়ে বাঁধাকপিটা করে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে বাঁধাকপির লুক। তো সবগুলো একটু করে রেখে দেবো, রাতেও হয়ে যাবে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো এইমাত্র ইউনিভার্সিটির থেকে এসেছি, তো একটুক্ষণ আগে এসেছি। তারপরে হচ্ছে গিয়ে ছাদে জামা কাপড় ছিল সেটা তুলে নিয়ে এলাম। তো আসার পথে নিয়ে এসেছি হচ্ছে গিয়ে ছানা। তো অনেকদিন পর ছানা নিয়ে এসেছি। তো সন্ধেবেলার আজকে টিফিন হচ্ছে গিয়ে ছানা। তো উড়িয়াতে ছানাকে কি বলে জানো? ছানা বলে, ছানা। তো চলো এখন হচ্ছে গিয়ে ছানাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে একেবারে রাতের খাবারে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়াটা দেখিয়ে নিই। তো রাতের খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়ে গেছি। এখানে একটু ভাত করে নিয়েছি, অল্প করেই করে নিয়েছি। আর এখানে দুপুরের বেগুন ভাজা আর সব কিছু দিয়ে যে একটা ভাজা করেছিলাম সেটা রয়েছে। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে যে বাঁধাকপি করেছিলাম সেটাও রয়েছে। তো এই হচ্ছে গিয়ে রাতের খাওয়া দাওয়া। তো চলো খেয়ে নিই। আর কি বলো তো, আমি তো হচ্ছে গিয়ে গরিব, কি আর করব, তো এই দিয়ে খাই। তো বন্ধুরা, একেবারে রাতের বেলায় ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো ভিডিওটা শেষ করার আগে কিছু কথা তোমাদের বলি। তো হচ্ছে গিয়ে এই পৃথিবীতে কি বলতো, তুমি যদি সৎভাবে কিছু করতে চাও তো তোমাকে হচ্ছে গিয়ে সবাই পেছন থেকে টেনে ধরবে, তোমাকে কিছুই করতে দেবে না। তুমি সৎ পথে কিছু করার চেষ্টা করবে, সেটাতে বলবে যে হেনা তেনা নানা বাহানা করে হচ্ছে গিয়ে তোমাকে খারাপ করার চেষ্টা করবে। কিন্তু কি বলতো, সেই সব কথায় কান না দিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হচ্ছে গিয়ে সব থেকে বুদ্ধিমানের কাজ, আমি যেটা মনে করি, তাই না?
<laughs> No, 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 no.
তো চলো আর বেশি কিছু বললাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
<laughs>
তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।